Class twelve অর্থাৎ দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য Politicalscienceরাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের এমসিকিউ নিয়ে আজকে এই ভিডিও। রাষ্ট্রবিজ্ঞানের আমার চ্যানেলে এটাই প্রথম ভিডিও। যে এমসিকিউগুলো আমি দিলাম বাছাই করা একদম বেছে বেছে সাজেশনের আকারেই দিলাম। টুয়েলভের থার্ড সেমিস্টারের স্টুডেন্ট তোমরা যারা, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই করে যেও। আশা করি এর ভিতরে তোমরা কমন পাবে। আর যারা আগে আমার চ্যানেলটা ফলো করেছো, সাবস্ক্রাইব করেছো, তারা তো বুঝতেই পারছো কী ধরনের ভিডিও আসছে বা কতটা উপকার তোমাদের লাগছে। কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভুলে গেছো, বা যারা চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দিয়ে বেল আইকনটা প্রেস করে দাও, অল করে রাখো, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের যদি উপকারে আসে মনে করো, তা অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে, সহপাঠীদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিও, সবাই যাতে এই ভিডিওর সুবিধাটা পেতে পারে। দেখো, আমি প্রশ্নগুলো এবার তোমাদের আলোচনা করব। দেখো তাহলে চতুর্থ অধ্যায় বা ফোর্থ ইউনিট, জাতি গঠনের সমস্যা সমূহ অধ্যায়ের নাম। প্রথম প্রশ্ন দেখো, উনিশশো সাতচল্লিশের ভারত বিভাজনের ফলাফল কি হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে যে ভারত বিভক্ত হয়েছিল, বিভক্ত যে দুটি রাষ্ট্রের জন্ম হয়েছিল, ভারত এবং পাকিস্তান, তার ফলে কি হয়েছিল দেখো, উত্তর দেখো। আমি এমসিকিউর অপশানগুলো তোমাদের দিইনি, ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই শুধু উত্তরগুলো দিয়ে দিয়েছি। তোমরা এমসিকিউর উত্তরগুলো ভালো করে করলে এর ভিতর থেকে তোমরা বাকি যেগুলো এ আছে এমসিকিউ, বিবৃতি বা সত্য মিথ্যা বা বিবৃতি, যুক্তি, কারণ এইগুলো বা তোমাদের ডায়াগ্রাম বা চার্ট যেগুলো থাকবে সবটাই পারবে, কিন্তু এমসিকিউগুলো ভালো করে পড়তে হবে আগে, উত্তর জানা থাকলে সবই পারবে। তাহলে উত্তর দেখো, সাম্প্রদায়িক হিংসা এক নম্বর, দু নম্বর কারণ কিছু, লক্ষাধিক মানুষ ভারত ছেড়ে পাকিস্তানে ও পাকিস্তান ছেড়ে ভারতে চলে আসে, আগমন। তাহলে অনেক মানুষ এদেশ থেকে ওদেশে, ওদেশ থেকে এদেশে চলে এসেছিল। পরে প্রশ্ন দেখো, দ্বিজাতি তত্ত্বের জন্মদাতা কে ছিলেন? উত্তর হলো মোহাম্মদ আলী জিন্না। নেক্সট, মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্বের প্রস্তাব উত্থাপন করে করেন। উত্তর হলো কংগ্রেসের লাহোর অধিবেশনে। পরের প্রশ্ন দেখো, সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন? উত্তর হলো খান আব্দুল গফফর খান। নেক্সট দেখো, স্বাধীনতা পর্বে ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি যে দেশীয় রাজ্য, অর্থাৎ ভারত যখন স্বাধীন হয় কিছু কিছু দেশীয় রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হতে চায়নি, সেই রাজ্যগুলোর নাম দেখে নাও, জেনে নাও। উত্তর হলো জুনাগড়। নেক্সট হলো হায়দ্রাবাদ এবং ত্রিভাঙ্কোর। পরের প্রশ্ন দেখো, যে দুটি দেশীয় রাজ্য প্রথমে ভারতের সঙ্গে সংযুক্তিকরণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল, প্রথমে যে দুটি রাজ্য পরে সংযুক্ত হয়েছিল কিন্তু প্রথমে সংযুক্তিকরণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল, উত্তর হলো মণিপুর ও কাশ্মীর। নেক্সট দেখো, যে তারিখে বেশিরভাগ দেশীয় রাজ্য ভারতের সঙ্গে সংযুক্তিকরণে সম্মত হয়েছিল, অর্থাৎ কিছু রাজ্য ছাড়া বেশিরভাগ রাজ্যই সংযুক্ত ভারত গঠনের ক্ষেত্রে সাহায্য করেছিল এবং সংযুক্তিকরণে সম্মত হয়েছিল। কবে? এখানে তারিখটা দেখো, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। পরে প্রশ্ন, স্বাধীনতা পূর্বে স্বাধীনতার পূর্বে ব্রিটিশ ভারতের অধীনে দেশীয় রাজ্য ছিল কতগুলি? উত্তর হলো পাঁচশো পঁয়ষট্টিটি দেশীয় রাজ্য ছিল। নেক্সট, ভারত বিভাজনের সময় ভারতের ভাইসরয় ছিলেন?
উত্তর হলো লর্ড মাউন্ট ব্যাটেন। যখন ভারত ভাগ হয় তখন ভাইসরয় ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। নেক্সট দেখো, দেশভাগের সময় সবচেয়ে বেশি উদ্বাস্তু সমস্যা দেখা দেয়। উত্তর হলো পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যা, অর্থাৎ যারা অন্য দেশ থেকে বাড়িঘর ছেড়ে এসেছিল এদেশে বসবাসের জন্য, তাদের কি বলা হতো? উদ্বাস্তু, তারা বাস্তুহারা। সেই সমস্যা বেশি দেখা দিয়েছিল দুটি রাজ্য, পাঞ্জাব ও বাংলা। নেক্সট দেখো, দেশীয় রাজ্য বলতে বোঝায়? উত্তর, ব্রিটিশ আমলে রাজার দ্বারা শাসিত রাজ্য। তাহলে ব্রিটিশ আমলে রাজার দ্বারা শাসিত হতো যেসব রাজ্য তাদেরকে কি বলা হয়েছে? দেশীয় রাজ্য। পরের প্রশ্ন, মুসলিম লীগের জন্ম হয় বা প্রতিষ্ঠা হয়? উত্তর হলো উনিশশো ছয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, খিলাফত আন্দোলন শুরু হয়? উত্তর উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। তারপর নেক্সট, মন্ত্রী মিশন ভারতে আসে? উত্তর হলো উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে মন্ত্রী মিশন ভারতে এসেছিল। তো নেক্সট দেখো, ভারতীয় স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ অনুসারে সৃষ্টি হয়? উত্তর হলো ভারত ও পাকিস্তান। তাহলে ভারতের স্বাধীনতা আইন উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় স্বাধীনতা আইন অনুসারে ভারত ও পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল। নেক্সট দেখো, ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন? উত্তর হল লর্ড মাউন্ট ব্যাটেন। নেক্সট, ভারত স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন? তাহলে ভারত স্বাধীন হওয়ার পর প্রথম রাষ্ট্রপতি কে হয়েছিলেন? উত্তর হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কমন প্রশ্নটা তোমরা জানো সবাই, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হলো চক্রবর্তী রাজা গোপালাচারী। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন? উত্তর হলো বল্লভভাই প্যাটেল। প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? উত্তর বল্লভভাই প্যাটেল। নেক্সট দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? উত্তর হলো রামসে ম্যাকডোনাল্ড। রামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন।
তারপরে দেখো, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়। দেখো কার নেতৃত্বে, কবে, প্রশ্নটা এরকম হবে। উত্তর হলো হ্যাঁ জওহরলাল নেহেরুর নেতৃত্বে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দুই সেপ্টেম্বর। নেক্সট দেখো, পাকিস্তান রাষ্ট্রের দাবি প্রথম উত্থাপন করেন। উত্তর হলো চৌধুরী রহমত আলী। পরের প্রশ্ন, ভারত প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয় কবে? দেখো উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। নেক্সট, গণপরিষদের প্রথম অধিবেশন বর্ষে কবে? দেখো উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের নয় ডিসেম্বর। পরের প্রশ্ন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা ঘোষিত হয় কবে ঘোষিত হয় মাউন্ট ব্যাটেন পরিকল্পনা? উত্তর হলো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তিন জুন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তিন জুন। নেক্সট দেখো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, সবারই জানা এটা তোমাদের, তবে আমি দিয়ে দিচ্ছি ইম্পর্টেন্ট প্রশ্ন, জওহরলাল নেহেরু। নেক্সট, ভারতের প্রথম ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, হয়ে গেল জওহর, হ্যাঁ প্রথম ওটা বলেছি, হ্যাঁ ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। নেক্সট দেখো, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল। নেক্সট দেখো, ভারতের মানচিত্রের বিভাজন রেখা তৈরির দায়িত্ব গ্রহণ করে। ভারতের মানচিত্রের বিভাজন রেখা তৈরির দায়িত্ব গ্রহণ করেছিল দুদেশের মধ্যে বিভাজনের যে মানচিত্র, সিরিক র্যাডক্লিফ র্যাডক্লিফ তাই তার সেই বিভাজন রেখা আজও র্যাডক্লিফ লাইন নামে পরিচিত। দেখো, উদ্বাস্তু সমস্যা সৃষ্টির অন্যতম কারণ ছিল, তাহলে উদ্বাস্তু সমস্যা সৃষ্টি কেন হয়েছিল? এর প্রধান কারণ ছিল, উত্তর হলো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ভারত বিভাজন। ভারত ভাগ হওয়ার পরেই পরেই তো উদ্বাস্তু সমস্যা দেখা দেয়। নেক্সট, পুনর্বাসনের যুগ বলা হয়। উত্তর হলো উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে উনিশশো বাহান্ন পুনর্বাসনের যুগ বলা হয়।
এই প্রশ্নটা একটুখানি মানে মিস্টেক আছে, দেখো পরে প্রশ্নটা আমি এ করে দেবো, প্রশ্নটা তোমাদের আমি কেটেই দিলাম, সালটা একটুখানি দেখো। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়, উত্তর হলো উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো, দু হাজার চোদ্দ দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দে যে নতুন রাজ্য গঠিত হয় তার নাম ছিল, উত্তর হলো তেলেঙ্গানা। নেক্সট, ভারতের লৌহ মানব নামে পরিচিত, সবাই তোমরা জানো লৌহ মানব কাকে বলা হতো, তাকে ভারতের বিসমার্কও বলা হতো। কে ছিলেন তিনি? সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট দেখো, জাতিপুঞ্জের উদ্বাস্তু শরণার্থী বিষয়ক সংস্থা হলো, জাতিপুঞ্জের উদ্বাস্তু বা শরণার্থীদের বিষয়ে যে সংস্থা তার নাম হলো উত্তর ইউএনএইচসিআর। নেক্সট দেখো, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত ও পাকিস্তানের প্রধানমন্ত্রীদের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তাহলে যখন অগণিত মানুষ এদেশ থেকে ওদেশে চলে গেল, ওদেশ থেকে এদেশে, ফলে উদ্বাস্তু সমস্যার সৃষ্টি হলো, তখন একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তির নাম কি ছিল, কবে স্বাক্ষরিত হয়? দেখো উত্তর নেহেরু লিয়াকত চুক্তি, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের আট এপ্রিল। নেক্সট দেখো, কোন আইনের দ্বারা দেশীয় রাজ্যগুলির উপর ব্রিটিশ কর্তৃত্বের অবসান হয়? তাহলে এতদিন ব্রিটিশদের কর্তৃত্বের অবসান হয়েছিল কোন আইনের দ্বারা? উত্তর হলো Indian Independence Act nineteen forty seven. Indian Independence Act nineteen forty seven. Next দেখো, কাশ্মীরের মহারাজা ভারত সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ হন। তো কাশ্মীরের যে মহারাজা, তার নাম ছিল হরি সিং, সে ভারত সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিল। উত্তর হলো ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ। নেক্সট দেখো, ভারতের সংবিধানে জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া দিয়ে অঙ্গরাজ্যের অন্তর্ভুক্ত করা হয়েছিল। অর্থাৎ হরি সিং যখন ভারত ভুক্তির ইচ্ছা প্রকাশ করেছিলেন তখন তিনশো সত্তর নম্বর ধারায় সংবিধানে কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল।
কবে সেটা? উত্তর হলো ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। নেক্সট দেখো, কোন আইনের দ্বারা জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা, এই যে তিনশো সত্তর নম্বর ধারা বিলুপ্তি ঘটানো হয়? তারপরে পরবর্তীকালে দু হাজার উনিশ সালে সেই মর্যাদা রহিত করা হয় কিসের মাধ্যমে? দেখো, Jammu Kashmir Reorganisation Act two thousand nineteen, Jammu Kashmir Reorganisation Act two thousand nineteen. পরে দেখো, বর্তমানে জম্মু কাশ্মীরে কাশ্মীর ভারতের, উত্তর হলো অঙ্গরাজ্য, বর্তমানে অঙ্গরাজ্য। নেক্সট, উদ্বাস্তু সমস্যা সমাধানে ধর্মীয় সংখ্যালঘুদের জন্য সিএএ অর্থাৎ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আইন সংশোধনী পাশ হয় কবে? উত্তর হলো দু হাজার উনিশ সালে। নেক্সট দেখো, উদ্বাস্তু গ্রন্থের লেখক, উত্তর হিরণময় বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তির অপর নাম কি ছিল? উত্তর হলো দিল্লি চুক্তি। Next, Train to Pakistan, Train to Pakistan গ্রন্থটির লেখক, উত্তর হলো খুশবন্ত সিং। নেক্সট, র্যাডক্লিফ সীমানা নির্ধারিত হয়, উত্তর হলো ভারত ও পাকিস্তানের মধ্যে র্যাডক্লিফ লাইন বা সীমানা। নেক্সট দেখো, India was freedom, India wins freedom, India wins freedom বইটির লেখক, বইটি লিখেছিলেন, উত্তর হলো Maulana Abul Kalam Azad, Maulana Abul Kalam Azad, India wins freedom. Next, অর্থাৎ ভারত স্বাধীনতা লাভ করেছে বা স্বাধীন হয়েছে। নেক্সট, স্বাধীনতার প্রাককালে ভারতে দেশীয় রাজ্য ছিল। তাহলে স্বাধীনতার আগে ভারতে দেশীয় রাজ্যের সংখ্যা ছিল, উত্তর হলো প্রায় ছশোটি। তাহলে বুঝতে পারছো কত দেশীয় রাজ্য ছিল ছোট ছোট স্বাধীন হওয়ার আগে। নেক্সট দেখো, স্বাধীনতা লাভের সময় কাশ্মীরের রাজা ছিলেন, উত্তর হলো হরি সিং। বলেছি আমি আগে, বললাম তোমাদের এটা, যে কাশ্মীরের রাজা ছিলেন তখন হরি সিং। নেক্সট দেখো, কাশ্মীরের মহারাজা হরি সিং কাশ্মীরের মহারাজা হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন, অর্থাৎ ভারতের সঙ্গে যখন এক হয়ে গেল তখন যে দলিলে স্বাক্ষর করেছিল কত সালে? উত্তর হলো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে অক্টোবর। তারপরে প্রশ্ন, মণিপুর ভারতের সঙ্গে যুক্ত হয় সংযুক্ত হয়? উত্তর হলো উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে পনেরোই অক্টোবর। তারপরে প্রশ্ন, স্বাধীনতার প্রাককালে পয়রা ফলাকার কয়েক সুন্দর প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য ছিল? উত্তর হলো হায়দ্রাবাদ। তারপর নেক্সট, রাজ্য পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান ছিলেন? উত্তর হলো সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ফজর আলী। ফজর আলী ছিলেন রাজ্য পুনর্গঠন কমিশনের চেয়ারম্যান। নেক্সট দেখো, ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয় ঝাড়খণ্ড। উত্তর হলো চোদ্দোই অক্টোবর দু হাজার দু হাজার সালের চোদ্দোই অক্টোবর ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়। নেক্সট দেখো, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল কোন কোন রাজ্য? দেখো, উত্তর হলো বাংলা ও পাঞ্জাব, দুটো রাজ্য, বাংলা ও পাঞ্জাব। নেক্সট দেখো, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়? উত্তর হলো উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ ভারতভুক্ত হয়? উত্তর হলো সেপ্টেম্বর নাইনটিন ফর্টি এইট, মানে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, হরিয়ানা ও হিমাচল প্রদেশ পৃথক হয়? উত্তর হলো জম্মু কাশ্মীর থেকে। পরের প্রশ্ন, মেঘালয় পৃথক হয়? উত্তর হলো পাঞ্জাব থেকে উনিশশো বাহাত্তর সালে। পরের প্রশ্ন, ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠিত হয়? উত্তর হলো উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে দেখো কার নেতৃত্বে? উত্তর বিচারপতি এস কে ধর, এস কে ধরের নেতৃত্বে। নেক্সট দেখো, ভাষার ভিত্তিতে পুনর্গঠিত সর্বশেষ রাজ্য হলো? উত্তর হলো তেলেঙ্গানা। পরে প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়? উত্তর হলো উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর। পরের প্রশ্ন দেখো, রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন কে গঠন করেছিলেন রাজ্য পুনর্গঠন কমিশন? উত্তর হলো জওহর উত্তর হলো জওহরলাল নেহরু। পরের প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? উত্তর হলো অন্ধ্রপ্রদেশ, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে গঠিত হয়। এটা প্রথম ভাষাভিত্তিক রাজ্য। নেক্সট দেখো, পৃথক নাগাল্যান্ড রাজ্যের সৃষ্টি হয়। পৃথক নাগাল্যান্ড, উত্তর হলো উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশ ভেঙে গঠন করা হয়? উত্তর হলো তেলেঙ্গানা, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ থেকে তেলেঙ্গানা আলাদা হয় দু হাজার চোদ্দো সালে। পরের প্রশ্ন, মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড় মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড় রাজ্যের সৃষ্টি হয়, অর্থাৎ মধ্যপ্রদেশের রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্যের সৃষ্টি হয়। উত্তর হলো দু হাজার সালে। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা? উত্তর হলো আঠাশটি। পরের প্রশ্ন, পুদুচেরি পুদুচেরি কেন্দ্রশাসিত রাজ্যের মর্যাদা পায় কত সালে? উত্তর হলো উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে একত্রিশে ডিসেম্বর কাশ্মীরের যুদ্ধবিরতি সীমারেখা এলওসি চিহ্নিত করে? উত্তর হলো নিরাপত্তা পরিষদ। অর্থাৎ ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির যে সীমারেখা নির্ধারিত হয় সেটি করেছিল নিরাপত্তা পরিষদ। এই তোমাদের বেছে বেছে প্রশ্নগুলো দিলাম, most importent প্রশ্নগুলো দিলাম চতুর্থ অধ্যায়ের বা ফোর্থ ইউনিটের। তোমরা এই প্রশ্নগুলো পড়ে যাবে অবশ্যই। শেষের দিক থেকে দিলাম, দিতে শুরু করলাম, কারণ প্রথম দিকে তোমাদের পড়া নিশ্চয়ই অনেকটা আগিয়েছে। এই প্রশ্নগুলো পড়ে তোমরা যাতে আরও আগে আগে রেডি করে রাখতে পারো, সিলেবাসটা যাতে তোমাদের সংক্ষিপ্ত হয়ে যায়, অনেক আগেই পড়ে রাখতে পারো, তাই তোমাদের এই প্রশ্নগুলো আমি দিলাম। অবশ্যই এর মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন আসবেই, শুধু বিশ্বাস ভরসা রাখো। আর তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। এখনও যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো অথচ সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ করছি তোমরা সাবস্ক্রাইব করো, করে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, সবার আগে যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। এবং একটা লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো বন্ধু বান্ধব বা সহপাঠী যারা তাদের মধ্যে সবাই যাতে এই ভিডিওর সুবিধা পেতে পারে, তাই সবার কাছে বেশি বেশি শেয়ার করে দাও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে ভিডিওটা শেষ করলাম।